নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল বন্ধুকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপি আমি শেয়ার করছি সেই রেসিপিটি হচ্ছে এঁচোড় নিয়েছি, এঁচোড়ের চপ। অনেক রকমের চপ তো খাওয়া হয়েছে, এরপর আমি রেসিপি নিয়ে আসছি এঁচোড়ের চপ। এঁচোড়ের চপ কিভাবে করব সেটা আপনারা দেখতে থাকুন। তো এঁচোড় আমি সেদ্ধ করে নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি আমি আলু, আলুও আমি সেদ্ধ করে নিয়েছি। আলু যখন সেদ্ধ করেছি এর সঙ্গে কিন্তু কোনো কিছু মেশাইনি, তো শুধুই আলুটা বয়েল করা আছে। আলুগুলো এইভাবে চটকে নিচ্ছি। আর কিছু মশলা আছে সেগুলো আস্তে আস্তে দেখতে থাকুন, আর দেখাবো কি কি মশলা অ্যাড করব। এইভাবে আলুগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। আর যে এঁচোড়গুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়গুলো আমি এইভাবে চটকে নেবো ভালো করে। আমার আলু আর এঁচোড় কিন্তু ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার এঁচোড় আলুর মধ্যে মশলা যেগুলো অ্যাড করব, হলুদ গুঁড়ো নিয়েছি, এটা রেড চিলি পাউডার ঝালের জন্য নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি শাহি গরম মশলা। শাহি গরম মশলা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগের দিন ভিডিওতে। তো সেই শাহি গরম মশলার সঙ্গে কিন্তু সব রকমই মেশানো আছে, সেই জন্য আলাদা করে কোনো আমি মশলার অ্যাড করছি না। আর নিয়েছি চিনি। এই মশলাগুলো সব অ্যাড করছি আলু আর এঁচোড় যেটা চটকে রেখেছি তার সাথে। এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি আদা রসুন পেস্ট আছে, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর দেবো আমি নুন, পরিমাণ মতো নমক দেবো, লবণ। এরপর ভালো করে আবার মেখে নেবো সব উপকরণ যেগুলো দিলাম আলু আর এঁচোড়ের সাথে, সেইগুলো এবার সব মশলা যা দিলাম সেইগুলো সব একসঙ্গে ভালো করে মেখে নেব। সব আমার মাখা হয়ে গেল ভালো করে। ভালো করে সব মশলা দিয়ে আর এঁচোড়টাকে আলু সব একসঙ্গে করে সব ভালো করে মেখে নিলাম। এরপর গ্যাসটা অন করছি। একটি কড়াই নিয়েছি, কড়াইটা একটু তাতিয়ে নেব। কড়াই ভালোভাবেই তেতে গেছে। এরপর দিতে হবে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দেবো।
এর মধ্যে আমি সরষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি, এটা কিন্তু অপশনাল। আমার মনে হলো একটু দিই, তাতে কি হবে, এঁচোড়ের যে চপ তৈরি হবে যখন, এই যে এঁচোড়টা যখন কষবো বেশ একটু স্মেলটা কিন্তু ভালোই বেরোবে। এটা অবশ্য দোকানে দেয় না, ঘরে তৈরি হচ্ছে বলে ওই জন্য একটু গাওয়া ঘি দিলাম। যখন চপটা দাঁতে কামড়ে খাওয়া হবে তখন কিন্তু দারুণ লাগবে খেতে। গরম হয়ে গেছে আমার তেল। এরপর আমি যেটা পুর হিসেবে তৈরি করছি সেই পুরটা কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। একটু স্পাইসি মতোই হবে চপটা। এরপর ভালো করে আমি পুরটা তৈরি করে নেব। ভালো করে সব একসঙ্গে পুরটা কিন্তু মিশিয়ে নেব। কড়াইতে যে তেল ঘি দিয়েছি সেটা কিন্তু পুরোটাই একসঙ্গে মিশিয়ে নেব। একবার ট্রাই করে দেখবেন, আর এইভাবে এঁচোড়ের চপ তৈরি করবেন বাড়িতে, তারপর খেয়ে বলবেন যে কেমন হয়েছে। কমেন্টে লিখে কিন্তু জানাতে হবে। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए एंड शेयर कर दीजिए। तुरंत तुरंत जल्दी जल्दी। তো ভালো করে আমার পুরটা তৈরি করতে হবে, তার জন্যে ভালো করে আমাকে এটা কিন্তু কষাতে হবে। এখন পুরটা যত ভালো তৈরি হবে চপও কিন্তু অসাধারণ হবে। অনেক রকমের তো চপ হয়েছে, চপ খাওয়া হয়, তো এইভাবে একবার করে খেয়ে দেখবেন আর কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে এঁচোড়ের চপ। এত এঁচোড় এখন একদিন যদি না চপ তৈরি করা হয় তাহলে তো মনে হয় যেন কি একটা হলো না, তাহলে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তো এঁচোড় বেশি দিন তো এঁচোড় থাকে না, এরপর তো কাঁঠালে পরিণত হয়ে যাবে। সেজন্য খুব তাড়াতাড়ি কিন্তু এঁচোড় নিয়ে এঁচোড়ের চপ তৈরি করে ফেলুন এইভাবে। এর মধ্যে আমি এবার অ্যাড করব বাদাম, কাঠখোলায় ভেজে রেখে দিয়েছিলাম, খোসা ছাড়িয়ে রেখেছি, বাদামটা অ্যাড করব। আর করব ধনে পাতা কুচি।
এরপর ভালো করে সব মিশিয়ে নেবো। এইভাবে এইভাবে মেশাতে হবে। আর কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়েছিলাম বলে আগে থেকে, ওই জন্য কিন্তু কড়াইয়ের গায়েতে একেবারেই লাগছে না, যদিও লাগছে তো সেটা কিন্তু একদম গা থেকে, কড়াইয়ের গা থেকে ছেড়ে যাচ্ছে। আর এই পুরটা কিন্তু তৈরি করে আপনি বহুত দিন অবধি চপ তৈরি করে খেতে পারেন। পুরটা করে রাখবেন, যখন ইচ্ছা হবে তখন দু চারটে করে চপ তৈরি করবেন আর খাবেন। পুরটা একবার এইভাবে বেশি করে করে রেখে দেবেন। দেখুন বন্ধুরা, আমার পুর কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা আমি অফ করে দেবো আর এই পুরটাকে কিছুক্ষণ আমায় ঠান্ডা করে নিতে হবে। আর যারা ধরুন একেবারেই নিরামিষ খাবেন, রসুন খান না, তারা রসুনটা দেবেন না, কিন্তু ঘিটা কিন্তু দেবেন। ঘিটা দিলে কি হবে, টেস্টটা কিন্তু তিন গুণ বাড়িয়ে দেবে। গ্যাসটা আমি অফ করে দিলাম আর পুরটা আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার পুর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। দিয়ে একটা থালাতে আমি ঢেলে রেখেছি। তো পুরটা এখন সাইডে রেখে দিচ্ছি, দুটো ভাগ করে নিয়েছি, একটা বাটিতে আমি আলাদা করে রেখে দিচ্ছি। এটা অবশ্য আমি আজকে কিছু করব না, এটা পরের দিন দেখাবো যে কি রেসিপি তৈরি করব এই পুরটা দিয়ে। তো অর্ধেকটা রেখে দিলাম আর অর্ধেকটা পুর নিয়ে আমি এঁচোড়ের চপ তৈরি করব। তো এঁচোড়ের চপ তৈরি করার জন্য পুর তো রেডি হয়ে গেছে। এরপর নিয়েছি একটা বোল, কাঁচের বোল, নিয়েছি বেসন। বেসনের মধ্যে দেব নুন, পরিমাণ মতো নুন দেবো, একটু চিলি ফ্লেক্স দেবো আর একটু হলুদ দেবো। ঝালটা নিজের নিজের মতো দেবেন, যে যেমন ঝাল খাবেন সেই বুঝে ঝাল দেবেন। আগে যখন পুরটা আমি তৈরি করেছি সেই পুরের মধ্যেও কিন্তু ঝাল দিয়েছি। এরপর বেসনের মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করছি আর বেসনটাকে আমি ফেটিয়ে নেব। যখন বেসন ফেটাচ্ছি তখন কিন্তু হলুদ নুন কোনোটাই অ্যাড করিনি। বেসনটা একটু ফেটিয়ে নেবো ভালো করে। বেসনটা এইভাবে ফেটিয়ে নিলাম। এখন ফেটানো কিছুক্ষণ দশ মিনিট মতো একে ঢাকা দিয়ে রেস্টে রাখবো।
বেসনটা কিছুক্ষণ ফেটিয়ে নেওয়া হলো, কালারটাও চেঞ্জ হয়ে গেছে দেখুন। ফেটানো যত ভালো হবে ফাঁপটাও কিন্তু খুব ভালো হবে। এতে খাবার সোডা দেবো না আমি, তো খাবার সোডা না দিয়েও কিন্তু বেশ মুচমুচেও হবে আর ফাঁপও হবে চপের। এরপর আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। এরপর আমি সর্ষের তেল নিয়েছি, হাতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। একবারই করতে হবে অয়েল ব্রাশটা, আর করতে লাগবে না। এরপর আমি যে পুরটা তৈরি করেছিলাম এঁচোড়ের, সেই এঁচোড়ের চপ আকারে এবার শেপ দেবো। দেখুন চপ আকারে এবার শেপ দিয়ে দিচ্ছি, পাতলা পাতলা হয়েছে। আর বেশ এবার মাপটা আপনারা কিন্তু আপনাদের মতো করবেন। এটা কিন্তু বেশ বড় সাইজেরই হচ্ছে, এটা দশ টাকা পিস তো হবেই, কি বলেন আপনারা? বাকি যে পুরটা আছে সব পুরগুলো কিন্তু আমি পুরো যে পুরটা আছে সেই পুরটা আমি চপের আকারে তৈরি করে নিচ্ছি, করে নিয়ে ফিরে আসছি। এঁচোড় আমার চপের আকারে সব শেপ দেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো। খেতে হবে কিন্তু অসাধারণ। এরপর আমি গ্যাসটা অন করছি। আবার কড়াইকে তাপতে দিলাম, একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা ততক্ষণ তাপতে দিয়ে দেওয়া হোক। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিলাম। এরপর বেসনের ব্যাটার যেটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাকে আবার তৈরি করতে হবে। একটু ফেটিয়ে নিচ্ছি এইভাবে, আর ওদিকে কড়াইটা ততক্ষণ তাপতে থাকুক। আচ্ছা, বেসনের মধ্যে দিতে হবে আমাকে, আগেই দেখিয়েছিলাম চিলি ফ্লেক্স, একটু হলদি পাউডার, লবণ, আর দিচ্ছি সামান্য পরিমাণ চালের গুঁড়ি, রাইস আটা। হাফ টেবিল স্পুন দিয়েছি চাউল কা আটা। এরপর ভালো করে একে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে যত বেসনটা ভালো ফেটানো হবে, এতে খাবার সোডা দিতে লাগে না, তো ততই ফাঁপ হবে। একটু সময় নিয়ে ফেটাবেন বেসনটা, তাহলে কিন্তু মুচমুচেও হবে আর ফাঁপ হবে। চালের গুঁড়িটা আমি সামান্য পরিমাণ দিলাম এই কারণে একটু মুচমুচে হবে।
এর মধ্যে কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। আর রেসিপিটি হবে, কড়াই তেতে গেছে, এর মধ্যে আমি মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই কিন্তু টেস্টটা ভালো হয়, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আর একটু তেল দিতে হবে কড়াইয়ের মধ্যে। কড়াই ততক্ষণ তেলটা তাপতে থাকুক, আর এদিকে যে বেসনের যে ব্যাটারটা তৈরি করেছি একটু জল দিয়ে একটু পাতলা করতে হবে, একটু গাঢ় আছে ব্যাটারটা, ব্যাটারটা একটু গাঢ় আছে, তো একটু পানি মানে জল অ্যাড করতে হবে। সেটা কিন্তু সামান্য পরিমাণ জল দেবো, খুব পাতলা হয়ে গেলে কিন্তু চপ বেগনি এগুলো ভালো হয় না, বুঝে কিন্তু জলটা অ্যাড করতে হবে বেসনের যে ব্যাটার তৈরি হচ্ছে। এরপর হাত লাগাতেই হয়। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। আর এদিকে ব্যাটারটা দেখুন কেমন হয়েছে। এইভাবে তেলটা ততক্ষণ আরও একটু হতে থাকুক, আর ব্যাটারটাও আমি এদিকে ফেটাতে থাকি। যত ব্যাটার বেসনটা ফেটানো হবে তত কিন্তু হাঁপ হবে ভালো। আবারও বলছি, তো খেতে কিন্তু দারুণ হবে চপ, এই চপ এঁচোড়ের চপ। আর যে জিনিসটি আমি অ্যাড করলাম মানে ঘি, গাওয়া ঘি, ওটা দেবেন, দিয়ে পুরটা তৈরি করবেন, দেখবেন খেয়ে কেমন লাগে। খাবেন তো ঘরেতেই তৈরি করে নিজেরাই, তো খেতে কিন্তু দারুণ লাগবে। এরপরে যে চপের আকারে তৈরি করেছিলাম একে একে সব ব্যাটারে ডোবাচ্ছি। এইভাবে ব্যাটারে ডোবাবো আর কড়াইতে দিতে থাকবো। তেল হয়ে গেছে, তেলটা যখন হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিচ্ছি। তাতে কি হবে, ভেতরটাও কিন্তু সমানভাবে কুক হবে। একে একে সব ছেঁকে নেব।
কড়াইয়ে চারটে করেই দিচ্ছি, চারটের বেশি ধরবে না কড়াইয়ে। এইগুলো ছেঁকে তুলে নিয়ে আবার পরেরটা দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে, বুঝতেই পারবেন না যে এটা এঁচোড়ের চপ না কিসের চপ। একে একে সব উল্টে দিচ্ছি, একটা পিঠ উল্টে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে চপ। আর একটু কুক করতে হবে, একটু ফ্রাইটা আর একটু করতে হবে। আর এই যে বৃষ্টি হলো, এই বৃষ্টির মধ্যে যদি চপ করা হয় খেতেও মন চাইবে এইভাবে করতে। আর এঁচোড় তো আছেই, এখন মনে হয় রোজই এঁচোড়ের তরকারি, এঁচোড় আর ভালো লাগে না, সেই জন্য একটু যদি এই চপটা খাওয়া হয় সন্ধ্যের সময় মুড়ি দিয়েও খাওয়া যাবে, ভাতেতেও যারা খেতে ভালোবাসে তারা খেতে পারবে, আবার চায়ের সঙ্গেও হবে। এইভাবে উল্টে পাল্টে নিয়ে তুলে নেব এই চপ। কত চটপটে রেসিপি দেখুন, খেতেও টেস্টি। চপ আমার হয়ে গেছে, চপগুলো আমি এরপর তুলে নেবো একে একে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিলাম। চপ আমার কেমন সুন্দর হচ্ছে দেখুন, কত সফট হয়েছে এদিকেও। তেলটা বেশি হয়ে গেছে, তার জন্যে গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিয়েছি। এরপর আবার একে একে চপগুলো ছাড়বো তেলের মধ্যে। এমন কিছু কিন্তু সময় লাগে না চপ তৈরি করতে। আপনারা যদি পুরটা করে রাখেন তাহলে পুরটা করে আবার এইভাবেও রাখতে পারেন চপের আকারেও শেপ দিয়ে, যখনই খেতে মন চাইবে তখনই কিন্তু শুধু ছেঁকে নেবেন। একবার উল্টে দিই, এইভাবে উল্টে দিতে হবে। একটা পিঠ হয়ে গেছে, যেহেতু তেলটা হয়ে আছে অলরেডি, তো সেই জন্যে একটা পিঠ উল্টে দিচ্ছি।
ব্যাটারও শেষ, চপ আমার শেষ দিকে, আর এই তিনটে হচ্ছে। তো দেখুন কত সুন্দর চপ হয়েছে, এক প্লেট চপ হয়েছে, যে যত পারবেন খেয়ে নিন। কত সুন্দর দেখুন চপ হয়েছে, হাত দিলেই কিন্তু ঢুকে যাচ্ছে, এত সফট হয়েছে চপগুলো আর সুন্দর হয়েছে কিন্তু। আর পুরটাকে সব সময় কাঁচাটা না পুর করে একটু কড়াই নেড়ে নিলে কি হবে, তাতে কিন্তু ভালো টেস্ট হবে। বাকিগুলো ছেঁকে নিচ্ছি। এখন গ্যাস অফ করে দিয়েছি, আমার পুরো চপ ভাজা হয়ে গেছে। এরপর কাসুন্দি দিয়ে খাবার পালা। তো এঁচোড়ের চপ কেমন সুন্দর হয়েছে দেখুন, দেখে মনে হচ্ছে না যে এটা এঁচোড়ের চপ, খেতে কিন্তু অসাধারণ হবে। বাড়িতে আপনারা এইভাবে তৈরি করবেন আর করে কমেন্টে লিখে জানাবেন কেমন হলো, খেতে কেমন টেস্ট হয়েছে জানাবেন, অতি অবশ্যই কিন্তু জানাবেন। এঁচোড়ের চপ এইভাবে বাড়িতে তৈরি করেন, চটপটে রেসিপি, খেতেও টেস্টি। নমস্কার, thank you.